नफरत, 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 और मिला क्या है मुझे इस देश से।
तुम्हारी बुढ़िया बोलने लगी है।
मैं ही कैबिनेट हूँ, राष्ट्रपति जी।
আগামী সতেরোই জানুয়ারি মুক্তি পাচ্ছে কঙ্গনা রানাউত অভিনীত এবং পরিচালিত চলচ্চিত্র ইমার্জেন্সি। ইতোমধ্যে মুক্তি পেয়েছে ছবিটির ট্রেলার। এবার ইন্দিরা গান্ধীর চরিত্রে রূপান্তরের একটি বিটিএস শেয়ার করেছেন এই অভিনেত্রী। নিজের এক্স অ্যাকাউন্টের একটি পোস্টে বিটিএসটি শেয়ার করে তিনি লিখেছেন, ভারতীয় ইতিহাসের সবচেয়ে শক্তিশালী মহিলা ইন্দিরা গান্ধীতে আমার রূপান্তর। সেখানে দেখা যায় মেকআপ আর্টিস্ট ডেনিস মালোনস্কি তাকে কিভাবে ইন্দিরা গান্ধীতে রূপান্তরিত করছেন। সাদা শাড়ি, মার্জিত গহনায় তাকে দেখতে প্রায় অবিকল ইন্দিরা গান্ধীর মতোই দেখা যাচ্ছে। এদিকে কঙ্গনা রানাউত তার এই তাক লাগিয়ে দেওয়া রূপান্তরের জন্য মেকআপ আর্টিস্ট ডেনিস মালোনস্কিকে সমস্ত কৃতিত্ব দিয়ে দিচ্ছেন। প্রস্থেটিক এবং অসাধারণ মেকআপের জন্য এই আর্টিস্ট ইতোমধ্যেই একাডেমি অ্যাওয়ার্ড জিতেছেন। কঙ্গনা রানাউত ছাড়াও এই ছবিতে জয়প্রকাশ নারায়ণের চরিত্রে আছেন অনুপম খের। শ্রেয়স তালপাড়েকে দেখা যাবে অটল বিহারী বাজপেয়ী চরিত্রে। এছাড়া মিলিন্দ সোমানকে দেখা যাবে ফিল্ড মার্শাল স্যাম মানেকশর চরিত্রে। ট্রেলারে দেখা গিয়েছে ইন্দিরা গান্ধী স্যাম মানেকশকে জানাচ্ছেন যে তিনি যুদ্ধ চান। আর তিনি যখন জরুরি অবস্থা ঘোষণার সিদ্ধান্ত নেন তখন দেখা যায় রাষ্ট্রপতি তাকে বলছেন গোটা ক্যাবিনেটের সিদ্ধান্ত লাগবে এটির জন্য। জবাবে তিনি স্পষ্ট জানান, আমিই ক্যাবিনেট।
पूरी कैबिनेट की सहमति आवश्यक होती है इंदिरा जी।
मैं ही कैबिनेट हूँ।
এই ছবিটি প্রযোজনা করেছে কঙ্গনা রানাউতের মণিকর্ণিকা ফিল্মস। উনিশশো পঁচাত্তর সালে জারি হওয়া জরুরি অবস্থার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে ইমার্জেন্সি ছবিটি। তবে বেশ কিছু শিখ সংগঠন সহ শিরোমণি অকালি দল এই ছবিটির মুক্তির বিরোধিতা করেছিল। তাদের দাবি ছিল ছবিটিতে শিখ সম্প্রদায়ের বিরুদ্ধে ভুল তথ্য তুলে ধরা হয়েছে, ঐতিহাসিক তথ্যকে বিকৃত করার অভিযোগও ছিল। এছাড়া এই ছবির জন্য নাকি হুমকিও পেয়েছিলেন কঙ্গনা রানাউত। এদিকে ট্রেলার প্রকাশের দিন নিজের এক্স হ্যান্ডেলে কঙ্গনা রানাউত পোস্ট করেন, উনিশশো পঁচাত্তর ইমার্জেন্সি, ভারতীয় ইতিহাসের একটি মোড় ঘোরানো অধ্যায়। ইন্দিরা ভারতের প্রথম ক্ষমতাশালী মহিলা, তার উচ্চাকাঙ্ক্ষা স্বপ্ন বদলে দিয়েছিল গোটা দেশকেই, কিন্তু তার ইমার্জেন্সি তৈরি করেছিল ক্যাওস। যাই হোক, দীর্ঘ টানপোড়েনের পর সেন্সর বোর্ডের মুক্তি পেয়েছে ইমার্জেন্সি ছবিটি। অপেক্ষা আর মাত্র কয়েকদিনের। সতেরোই জানুয়ারি দেখা যাবে কতটা বাজিমাত করতে পারে কঙ্গনা রানাউতের ইমার্জেন্সি। সুলতানা দিনা, খবরের কাগজ।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।